হাসপাতালে এসে একেবারেই বড় একটা বোকাশোকা কাজ করে ফেলেছি। তার সাথে সকালের নাস্তা, মেয়েদের পছন্দের রান্না বান্না, আর আজ অনেক দিন পর শাড়ি পরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে দুপুর 1টার মতো, আর আমি চলে আসছি একটু আশুলিয়া চক্ষু হাসপাতালে। এখানে আসার পর দেখতে পেলাম যে কোনো লোকজন নেই, একেবারে জনশূন্যহীন। তো জনশূন্যহীন বলতে এখন যেহেতু লাঞ্চ আওয়ার, তো এই সময়তে সবাই দুপুরের খাবার দাবার করতে গিয়েছে, এই কারণে কিন্তু জনশূন্যহীন বললাম। তারপরে যাই হোক, বিকেল 3টার পর আর কি ডক্টর এসেছিল, 2-2.5 ঘন্টা ওখানে আমাকে বসে থাকতে হয়েছে। এরপর আমি ডক্টর দেখিয়ে তারপরে চশমাটা ঠিক করে এরপর আর কি বাসায় এসেছি। ওই ভিডিওটা ছিল গতকালকে। আর এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার। তো সকালবেলা আজকে নাস্তা করব, আর নাস্তা বলতে আমি স্যান্ডউইচ তৈরি করে নিচ্ছি। স্যান্ডউইচ দিয়ে আজকে সকালের নাস্তাটা হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকালকে ভিডিও দেইনি, তো সেখানে হয়তো আমার অনেক আপু ভাইয়ারা আমার ভিডিওর অপেক্ষাতে ছিলেন। আসলে সব সময় কিন্তু মন মানসিকতা এক থাকে না, মাঝে মাঝে নিজের মধ্যেও ক্লান্তি কাজ করে, আর তখনই মনে হয় যে এখান থেকে না হয় একটা দিনের ছুটি নেই। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে যদি আমি সারা জীবনের জন্য ছুটি নেই তাও ইউটিউব আমাকে মানা করবে না। আবার যদি কন্টিনিউ কাজ করি তাহলে তো সেটা নিজের জন্যই ভালো। তো যাই হোক, এদিক থেকে আমি একজন আপুর ভিডিও দেখতেছিলাম আর নাস্তা করতেছিলাম। আমি যেহেতু একজন কাজ পাগল মানুষ, তো আমিও কিন্তু লাইফস্টাইল ব্লগগুলো দেখতে বেশ পছন্দ করি, আর আমার কাছে সেই ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ভিডিও শুরুতে একটি কথা বলি। আসলে আমি যখন ভয়েস ওভার করতে বসি তখন কিন্তু চারপাশে নানান হই হুল্লোড় শুরু হয়ে যায়। তো আউট যে শব্দগুলো আসে সেই শব্দগুলো আশা রাখছি আমার আপু ভাইয়ারা প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এইদিকে আজকে আমি নাস্তা করে আর তেমন কোনো কাজ করিনি, মোটামুটি আজকে একটু রেস্টই করেছি। আমার অনেক আপুরা বলেন যে বিথি আপু তুমি প্রচুর কাজ করো, এত কাজ করো, এত এনার্জি কোথা থেকে পাও? তা আমি মানুষটাই এমন, যখন কাজে লাগি ডানে বামে না তাকিয়ে একদম নিজের মনের ভিতরে আনন্দ যদি থাকে তাহলে সেদিন মনের মতো করে কাজ করি। আমার খুব ভালো লাগে কাজ করতে, আর এই কাজের মধ্যে সবসময় আমি নিজেকে ভালো রাখতে পারি, এটা বরাবরই আমি বলে থাকি। এখানে আজকে গরুর মাংস রান্না করব, আর মেয়েদের জন্য একটু পোলাও রান্না করব। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে চিন্তা করলাম যে কি রান্না করা যায়। তো হঠাৎ করে দুই মেয়েকে জিজ্ঞাসা করাতে মেয়েরা দুইজনই এক সুরে বলে উঠলো যে মা পোলাও আর মাংস রান্না করো। ছোট মেয়েটা বলতেছিল যে মা বিরিয়ানি রান্না করো। আর বিরিয়ানি রান্না করতে গেলে একটু বাদাম বাটা দরকার, আবার টক দইটাও যেহেতু ডিপ ফ্রিজে রাখা আছে, ওখান থেকে নামিয়ে তারপরে ডিপ ফ্রিজ থেকে টক দইটাও একটু আর কি গলিয়ে নিতে টাইম লাগবে। তো ঘরে লেবু নাই যে আমি গুঁড়ো দুধ দিয়ে অথবা এমনিতে লিকুইড দুধটা দিয়ে আমি আর কি টক দইটা বানাবো। তো ওই ঝামেলার মধ্যে না গিয়ে শর্টকাট পদ্ধতিতে পোলাও আর আমি মাংসটা রান্না করে নিচ্ছি। পোলার চালটা কিন্তু আমি অনেকটা টাইম ভালো করে ভেজে নিয়েছি। আর প্রেশার কুকারে যে মাংসটা রান্না করেছি সেটা তো চটজলদি হয়েই গিয়েছে। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি পছন্দ করেন তাহলে বলবো যে প্লিজ একটি ভিডিও দেখতে থাকেন। দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একদিন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এদিকে আমি পোলাও রান্না করে নিচ্ছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিচ্ছি। আর আজকে পোলাওর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করব, তার সাথে একটু টেস্টিং সল্ট আর কি ব্যবহার করব। মাঝে মাঝে আমি টেস্টিং সল্টটা পোলার মধ্যে দিয়ে থাকি, খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, আমার কোন কোন আপুরা পোলার মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আমি তো জানি না যে তুমি আবার দুপুরের টাইমে ভিডিও দেওয়া শুরু করেছো, তো তোমার ভিডিওগুলো খুব মিস করতেছিলাম। আর হঠাৎ করে আমার পরবর্তী একটা ভিডিওতে আপু যখন শুনতে পায় যে আমি এখন 2টা থেকে 3টার মধ্যে ভিডিও আপলোড করব, তখন আর কি আপু ওইভাবে কমেন্টটা করে। তো আপু হয়তো বা বেড়াতে গিয়েছিল, প্রায় 4-5টার মতো ভিডিও আপু পরবর্তীতে একসাথে দেখে নিয়েছে আর কি। তো আপু সেটাই আর কি বলল। তো সত্যি কথা বলতে কি, আসলে যে যাকে পছন্দ করে না তার যত যেটাই হয়ে যাক না কেন, দেখা যায় দিন শেষে এসে সে মানুষটা ঘুরে ফিরে তার ভালো লাগার জিনিসগুলো কিন্তু অবশ্যই সে দেখবে। তো এখানে কিন্তু আমি পোলাওতে আমি মেপে ছেপে কোনো পানি দেই না, আসলে রান্না করতে করতে মোটামুটি হালকা পাতলা রান্নার হাত যেহেতু চলে এসেছে, তো এই কারণে কিন্তু আন্দাজ করে পানিটা দিয়ে দেই আর সেভাবে কিন্তু পোলাওটা রান্না করি। আর পোলাওটাও কিন্তু খুব ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ।
বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি দেখে আমার এত ভালো লাগছে। এবছরের মতো বৃষ্টি মনে হয় আর কোনো বছরই হয়নি। এবারের বৃষ্টির পরিমাণটা এত বেশি। তো মহান আল্লাহ পাক যখন খুব খুশি হন তখন তিনি নাকি দুনিয়ার উপরে বৃষ্টি বর্ষণ করে। আলহামদুলিল্লাহ। বৃষ্টি কিন্তু আমারও খুব ভালো লাগে। তো বৃষ্টি দেখলেই মন চায় একদম ভিজি, কিন্তু ভেজা তো সম্ভব না, ভিজতে হলে ছাদে যেতে হবে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতটা একটু ভিজিয়ে নিচ্ছিলাম। আর এই বৃষ্টির মধ্যে যদি দুহাত তুলে মহান আল্লাহ পাকের কাছে কোনো দোয়া করা হয়, তাহলে আল্লাহ পাক কিন্তু তার বান্দার সেই মনের আশা পূর্ণ করে দেন। তো এদিক থেকে বৃষ্টি হচ্ছে, আর নিচের লোকজন দেখেন ছাতা নিয়ে কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর তার পাশাপাশি আমার গাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গিয়েছে। এর মধ্যে আমার পোলাও রান্না হয়ে গিয়েছে, মাংস রান্নাও হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরাতে আমি সালাডটাও করে নিয়েছি। আজকে কিন্তু তেমন কোনো কাজকর্ম আমার আপুদের সাথে শেয়ার করিনি, শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। সব সময় তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, আসলে কাজ করতে করতেও মাঝে মাঝে নিজের প্রতি কেমন একটা আর কি বিরক্তিকর কাজ করে, নিজের মন মেজাজটাও কিন্তু খিটখিটে হয়ে যায়। জ্যোৎস্না খান আইডি থেকে আপু কিন্তু আমাকে বলেছিল যে আপু তুমি একা হাতে প্রচুর কাজ করো তো, তাই তোমার এত খারাপ লাগে, মাঝে মাঝে নিজেকে একটু রেস্ট দিবা, তাহলে দেখবা যে তোমার কাছে খুব ভালো লাগবে। জ্যোৎস্না আপু কিন্তু খুব অসুস্থ একজন মানুষ, তো আশা করছি আপুটার জন্য সবাই দোয়া করবেন। আমি জানি আমার যে সকল আপুরা আমার ভিডিওগুলো দেখে থাকেন, বিশেষ করে ব্লগার আপুরা, তারা কম বেশি কিন্তু জ্যোৎস্না খানম আইডির যে আপুটা আছে, তো আপু কিন্তু খুব সুন্দর লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো শেয়ার করে। বিশেষ করে আপুর যে ছাদের গাছগুলো আছে বা ছাদে যে কবুতরগুলো পালে, তো সেগুলোও কিন্তু আমার দেখতে বেশ ভালো লাগে। আপু কিন্তু অসুস্থ, আপুটার জন্য মন থেকে সবসময় অনেক অনেক দোয়া রইল। আপু এত অসুস্থ থেকেও এত সুন্দর করে ভিডিও আমাদের মাঝে শেয়ার করে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। একজন মানুষ যদি তার মনের ভিতরে মনোবলটা কি শক্ত থাকে বা মনের মধ্যে জোর থাকে আর পরিবার থেকে সাপোর্ট থাকে, তাহলে সেই মানুষটা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। এটা আমরা কম বেশি সবাই জানি। তো আপু তার পরিবার থেকে সাপোর্টটা খুব সুন্দরভাবে পায় বলে আপু কিন্তু এত দূর এগিয়ে আসতে পেরেছে। আপু তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে প্রায় বছর খানেক পর শাড়ি পরেছি, তাও আবার দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর আর কি শাড়িটা পরেছি। আসলে আমি কিন্তু তেমন একটা শাড়ি পরি না। বিয়ের আগে দেখা যেত কি, মা যদি নতুন কোনো কাপড় কিনতো, বিশেষ করে সুতি একদম সিম্পল বাসায় পরার কাপড়গুলো যে কিনতো, তো সর্বপ্রথম কিন্তু সেই কাপড়টা আমি আগে পরতাম, মাকে পরতে দিতাম না। তো এখন বিয়ের পর থেকে একেবারেই আমার শাড়ি পরা বন্ধ হয়ে গিয়েছে, কারণ শাড়ি আমি তেমন একটা আসলে পরাতে অভ্যস্ত না, আর শাড়ি পরে তেমন কাজও করতে পারি না। আবার ঘরে জবার আব্বু কিন্তু শাড়ি পরাটা তেমন পছন্দ করে না, তবে ইদানিং দেখতে পাচ্ছি যে না, শাড়ি ঠাড়ি পরলে সে ভালোই বলে। তো শাড়ি পরে, এই ধরনের শাড়ি পরে তো আর কাজ করা কোনোভাবেই সম্ভব না, কারণ যেই কাজ করি সারাদিন এভাবে শাড়ি পরে কাজ করতে গেলে আমি আর আমি থাকবো না। তো এদিক থেকে আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কি সেদ্ধ করে নেব বিকেলে নাস্তার জন্য। হালকা পাতলা ভাবে সেজে নিয়েছি, আর আসলে চুড়ি ম্যাচ করতে পারিনি শাড়ির সাথে, তো যা ছিল তাই আর কি পরেছি, হালকা পাতলা সেজেছি। আর বিশ্বাস করবেন না, শাড়িটা পরার পরে এত প্রচুর পরিমাণে আমার গরম লাগতেছিল, যদিও বাইরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলেই বা কি, গরম কিন্তু কোনোভাবেই কমছে না, একদম মনে হচ্ছে যে কি যে একটা আর কি বিদঘুটে গরম ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় শাড়ি পরে আমি বারবার বলতেছিলাম যে শাড়িটা আমি কখন খুলবো, কখন খুলবো। মেয়েরা কোনোভাবেই শাড়িটা আমাকে খুলতে দিচ্ছে না, বারবার বলতেছিল বাবা আসুক, বাবা তোমাকে শাড়ি পরা দেখে সে কি রিয়েক্ট দেয় সেটা আগে দেখো তারপর। তো আসলে এই মানুষটা যে কি রিয়েক্ট দিবে সেটা আমি ভালো করেই জানি, কিন্তু কিছুই করার নাই। এই গরমের মধ্যে এত টাইম শাড়ি পরে বসে থাকলে আমি পাগল হয়ে যাব। ভেবেছিলাম শাড়ি পরে একদম সকাল পর্যন্ত থাকবো, তো যাই হোক এরপর কিন্তু আমি সকাল পর্যন্ত শাড়ি পরে থাকতে পারিনি। সন্ধ্যার পরপর ওর বাবা যখন চলে আসে, এসে তো সে বারবার জিজ্ঞাসা করতেছিল যে আমি কোথায় গিয়েছিলাম শাড়ি পরে, কেন এত সাজগোজ করেছি। আসলে বাসায় হালকা পাতলা একটু সাজলেই সে বারবার আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কোথায় গিয়েছিলাম, কেন সেজেছি। তো কি আর বলবো, আসলে সে মানুষটাই এরকম। আসলে সাজলেও ভাবে যে কোথাও গিয়েছি, আবার ঘরের মধ্যে যদি হালকা পাতলা সাজি তখনও ভেবে থাকে যে কোথাও হয়তো বা গিয়েছিলাম। তো শাড়ি পরে তো আর বসে থাকলে হবে না, সংসারে কাজ তো করতেই হবে। এখানে আমি এই যে এখানে আর কি শাক আনা হয়েছিল, তো ভাবলাম বিকেলের টাইম বসে থেকে লাভ কি, তো কলমি শাকটা যদি বেছে রেখে দেই তাহলে পরবর্তীতে আর কি রান্না করে নিতে পারবো। এই কারণে শাকটা নামিয়ে নিলাম। আর বৃষ্টির মধ্যে শাক কিন্তু তেমন একটা আমি বাসায় আনি না, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু শাকের মধ্যে প্রচুর পরিমাণে আর কি বিভিন্ন রকমের পোকামাকড় থেকে থাকে, আর এগুলো একটা একটা করে বাছতে হয়। আর শাক আনলে দেখা যায় কি আমি খুব নিখুঁতভাবে শাকগুলো বেছে নেওয়ার চেষ্টা করি, কারণ এমন কিছু কিছু পোকা আছে যেগুলো কিন্তু একদম শাকের কালার আর পোকার কালার সেম এক, বোঝাই যায় না যে এগুলো পোকা। তো আমি কিন্তু এই শাকগুলো বাছতে গিয়েও কয়েকটা একদম এই শাকের মতনই কয়েকটা পোকা পেয়েছি। তো ভাবতেছিলাম যে যতদিন বৃষ্টি আসছে ততদিন আর কোনো শাকসবজি আমি আনবো না। তো এখানে শাকগুলো আমার বাছা শেষ, সেগুলো এখন খুব ভালো করে পলিতে করে আমি রেখে দিব। যে কোনো শাকসবজি বলেন বা এমনিতেই সবজি বলেন, আনলে কিন্তু ওগুলোকে ভালো করে ধুয়ে ফ্রেশ করে এরপর কিন্তু ফ্রিজে রাখা উচিত। আর শাকটা আনলে অবশ্যই শাকটাকে ভালো করে বেছে তারপরে ফ্রিজে রাখা উচিত, কারণ শাকের মধ্যে অনেক সময় অনেক ধরনের পোকামাকড় থাকে, যেটা কিনা ফ্রিজে রেখে দিলে দেখা যায় পরবর্তীতে সেই পোকাগুলো বেয়ে তারপর ফ্রিজের কোন আনাচে কানাচে গিয়ে থাকবে, সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আর যেহেতু ফ্রিজে বিভিন্ন রকমের খাবার রাখা হয় নর্মালে, এমন আছে দেখা যায় সে পোকামাকড়গুলো গিয়ে সে খাবারও উঠতে পারে। তো এই কারণে কিন্তু শাকসবজি আনলে আমি আগেই ফ্রিজে রাখি না। তো শাকটা যেহেতু সকাল দিকে এনেছিলাম, তো ছোট মেয়ে ভুল কর্মে আর কি শাকটা ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন আবার আমি নামিয়ে খুব সুন্দর করে শাকটা বেছে নিলাম। তো যাই হোক, ফারজানা রিমু আইডি থেকে আপু কমেন্ট করেছিল, মেয়ে বিয়ে হয়ে গেলে তো আবারও ঘর ফাঁকা, মেয়েরা অল্প সময়ের অতিথি। এটা আপু সত্যি কথাই বলেছেন আপনি যে হ্যাঁ, আমরা মেয়েরা কিন্তু মায়ের বাড়িতে অল্প সময়ের অতিথি হয়েই থাকি। তো আমার মেয়েগুলোও কিন্তু একটা সময় হয়তো বা পরের ঘরে চলে যাবে, তখন কিন্তু আমার ঘরটাও এভাবেই ফাঁকা হয়ে যাবে। তো আপু আরেকটা কমেন্ট করেছিল যে আপু জুই স্কুলে কেন যায় না? তো আমি যে কোনো কারণবশতে জুইয়ের স্কুলটা আপাতত বন্ধ রেখেছি, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার জুই স্কুলে যাবে। তো যাই হোক, মাহফুজা হক আইডি থেকে আপু আরেকজন কমেন্ট করেছে, আপু আমি তোমার ভিডিও সবসময় দেখি, তুমি আমার মতো নর্মালভাবে চলাফেরা করো। আপু আমি মানুষটাও নর্মাল, আর আমি নর্মাল লাইফস্টাইল চলতে বেশি পছন্দ করি। আসলে আমার যে লাইফস্টাইল এখানে একদম কি বলবো যে একদম রিয়েল যে লাইফস্টাইলটা সেটাই কিন্তু আমার আপুদের সাথে শেয়ার করে থাকি। এখানে আহামরি দেখানোর মতো কোনো কিছুই নাই।
তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর এদিক থেকে আমি ছোলা রান্না করব। আজকে ছোলা রান্না করতে গিয়ে না আমার ভাইয়ের কথা বারবার মনে হচ্ছে। অনেক দিন আগে আমার ভাই এখানে থাকতে আমি ছোলা রান্না করেছিলাম। তো সন্ধ্যার দিক ও আর কি আমার রুমে এসেছিল। তো আমি হঠাৎ করে ছোলাটা যখন রান্না করি তখন ওকে বলেছিলাম যে খাবি নাকি? তো আমার ভাই আর কি বলতেছিল যে না খাবে না। তারপরও আমি আমার মতো করেই রান্না করেছিলাম। তো ছোলাটা খাওয়ার পর ওর এত ভালো লেগেছিল, তো আমাকে বারবার আর কি একটু বলতেছিল যে আমি যেন একটু পেঁয়াজ বেরেস্তা করে ছোলাটার উপরে দিয়ে দেই। তো আমার ঘরে পেঁয়াজ বেরেস্তা ঠিকই ছিল, আমি ওকে বলছিলাম যে পেঁয়াজ বেরেস্তা আছে ওটা দিয়ে খাওয়ার জন্য। ও আর কি বলতেছিল যে না, নতুন করে আবার একটু পেঁয়াজ বেরেস্তা করে তারপরে আমি আর কি ওখানে যেন দিয়ে দেই। তো ওই সময়তে আমার যেহেতু চুলার মধ্যে রান্না ছিল, তো আমি আর কি ওকে বারবার না করছিলাম যে এখন রান্না বসিয়েছি, আজকে এভাবে খেয়ে নে, অন্য আরেকদিন আমি না হয় ওইভাবে আবারও রান্না করে তারপরে পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে দিব। তো দেখেন দিয়ে দিব বলেই সার, এরপর আর ভাইটাকে আমি ছোলা রান্না করে ওইভাবে খাওয়াতে পারি নাই। আজকে আমার ভাইটা অনেক দূরে, আজকে এই ছোলা রান্না করতে গিয়ে কিন্তু আমার ভাইটার কথা অনেক মনে পড়ছে। তো জানি না আল্লাহ আবার কবে ভাগ্যে রাখবে, হয়তো বা এখন থেকে যখনই আমি এই ছোলা রান্না করব তখনই হয়তো বা আমার ভাইয়ের কথাটা এভাবেই আমার খুব মনে পড়বে। আমি ভেবেছিলাম যে ও হয়তো বা বাসাতে আসে, সময় সুযোগ করে আরেকদিন রান্না করে দিব, আরেকদিন তো আরেকদিনই রয়ে গেল। তো ওইভাবে কিন্তু আর ছোলাটা রান্না করতে পারিনি। আর আজকে ঠিক যেভাবে ছোলাটা রান্না করেছি এভাবে কিন্তু ছোলা রান্নাটা আমার ভাই খুব পছন্দ করেছে। আর এভাবে ছোলাটা রান্না করলে এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আসলে ভাই বোনের সম্পর্কগুলো হয়তো বা এমনই হয়ে থাকে। আমার ছোলা রান্না করা শেষ, আমি এখানে একটু শসা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কারেন্টটা কিন্তু চলে গিয়েছিল, দেখতে পেলেন যে কিছু মাঝখানের কিছু ভিডিওর অংশ একেবারে অন্ধকার। আর এত গরম, বাপরে বাপ, আমার মনে হচ্ছিল যে কতক্ষণে আমি শাড়িটা খুলবো। তো ছোলা খাওয়া দাওয়া শেষ করে এরপরে কিন্তু আমি শাড়িটা খুলে ফেলি। আর জবার আব্বু তার মধ্যে চলে আসছিল, আর সে দেখে বারবার হাসতেছিল আর বলতেছিল যে কেন আমি শাড়ি পরেছি। আসলে পুরুষ মানুষের এত জবাব তো আর দেয়া যায় না, মেয়েদের মন কখন কোনটা চায়, কি করতে চায় সেটা তো আর পুরুষরা বোঝে না। তো যাই হোক, মেয়েরাই বারবার অনুরোধ করছিল যে মা শাড়ি না হয় পরো, তুমি তো শাড়ি পরো না, আমরা তো মাঝে সাঝে পরি। তো যাই হোক, মেয়েদের সাথে শাড়ি পরা অবস্থায় এই তো ছোলা খেতে বসে গেলাম। ছোলা রান্নাটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছিল। তো আলাদা আলাদা প্লেটে করে আর নিলাম না, একসাথে তিন মা মেয়ে বসেই ছোলা খাচ্ছি। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।